আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তোমার বাইকের নাম্বার প্লেট রেডি হয়েছে নাকি রেডি হয়নি সম্পূর্ণ অ্যাপসের মাধ্যমে দেখতে পারবে এবং বাইকের নাম্বার প্লেট তুলতে কি কি ডকুমেন্টস লাগে এবং এটা আমি কবে পেয়েছি, কবে অ্যাপ্লাই করার পর সম্পূর্ণ ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওটি। ইনশাল্লাহ এই ভিডিওটি দেখার পর হয়তো তোমার আর কনফিউজ থাকবে না নাম্বার প্লেট কবে পাবো, কিভাবে পাবো, কি কি ডকুমেন্টস লাগবে। যাই হোক গাইস, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমত, তুমি বাইক রেজিস্ট্রেশন করার পর ছয় মাসের মধ্যে নাম্বার প্লেট পেয়ে যাবে। তার আগেও পেয়ে যেতে পারো যদি তাদের কাজকাম তাড়াতাড়ি হয়। আমার মতে ছয় মাস হাতে রাখলেই তোমরা পেয়ে যাবে। আমার বাইকের নাম্বার প্লেট এসেছে, আমি রিসিভও করেছি। কি কি ডকুমেন্টস লাগছে আমি অবশ্যই ভিডিওতে শেয়ার করে দিব। তো চলো আগে আমরা অ্যাপের মাধ্যমে বুঝে নেই আমাদের নাম্বার প্লেট রেডি হয়েছে নাকি হয়নি। প্রথমে প্লে স্টোরে যাবে, এই অ্যাপটি ইনস্টল করবে, বিআরটি ডিএনপি এটা লিখে সার্চ দিলে এসে পড়বে। ওপেনে ক্লিক করে দিবে। এখানে তোমরা দেখতে পারবা ডিজিটাল নাম্বার প্লেট, এই অপশানটা ক্লিক করে দিতে হবে। তোমরা স্মার্ট কার্ডও চেক করতে পারবে। তো চলো আজকের ভিডিওতে আমরা ডিজিটাল নাম্বার প্লেটটা চেক করে দেখাবো। জাস্ট ক্লিক করে দিবে, তারপর এইরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে দেখতে পারবা প্রথমত লিখেছে আমাদের রেজিস্ট্রেশন নাম্বারের জন্য ঢাকা মেট্রো কোনটা সিলেক্ট করতে হবে, তারপর গ বা ল, তারপরে আমাদের ছয় ডিজিটের যে কোডটা রয়েছে বা যেটা নাম্বার বলি আমরা, তো আমরা এখানে ঢাকা মেট্রো সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে আমরা লটা সিলেক্ট করে দিব এবং আমাদের নাম্বারটা আমরা লিখে দিচ্ছি। নাম্বারটা দেওয়ার পরে অনেকেই কিন্তু এইখানে একটা ভুল করো, নিচে যে একটা ক্যাপচার কোড দিয়েছে এখানে অনেকের মিলে না, ভুল হয়, এর জন্য কিন্তু আসে না। সো আমরা এই ক্যাপচার কোডটি দেখে বুঝে তারপরে এখানে লিখে দিব। আমরা এখানে লিখে দিচ্ছি, তারপর সার্চে ক্লিক করলাম। দেখতে পারতেছো digital number plate status Dhaka metro ল আমাদের নাম্বারটা শো করতেছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝতে হবে অবশ্যই, না বুঝলে ঝামেলা। তো প্রোডাকশন ইন প্রসেস মানে কি, আমাদের নাম্বার প্লেটের কাজটা শুরু হয়েছে বা চালু হয়েছে, এখনো কমপ্লিট হয়নি। রেডি ফর শিপমেন্ট, এটা মানে কি আমাদের নাম্বার প্লেট রেডি হয়ে গেছে, মেন ফ্যাক্টরি থেকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। রেডি ফর ফিকশন বা ফিকশন যেটাই হোক, এটা মানে বিআরটিতে এসে পড়েছে। আর ফিকশন ডেট, এটা মানে আমরা নাম্বার প্লেটটি রিসিভ করেছি, আমাদের বাইকে লাগিয়েছি। এই হলো সম্পূর্ণ ডিটেলস। এখন এই নাম্বার প্লেট তুলতে আমাদের কি কি প্রয়োজন হতে পারে বা কি কি ডকুমেন্টস লাগতে পারে, এই চারটা জিনিস থাকলে তুমি রিল্যাক্স থাকো, নাম্বার প্লেট খুব ইজিলি তুলতে পারবে। বাট চারটাই লাগবে এমন কোনো কথা না। প্রথমত অ্যাকনলেজমেন্ট পেপার বা স্লিপ যেটাই হোক, ওটার ফটোকপি, তারপর ট্যাক্স টোকনের ফটোকপি, তারপর ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি বা এনআইডি কার্ডের ফটোকপি, সাথে শোরুম পেপারসের ফটোকপি রাখতে পারো। আমার ক্ষেত্রে লেগেছিল অ্যাকনলেজমেন্ট পেপারের ফটোকপি, ট্যাক্স টোকনের ফটোকপি আর ড্রাইভিং লাইসেন্স বা এনআইডি কার্ড। আমি সেখানে ড্রাইভিং লাইসেন্স দিয়েছিলাম, কারণ আমার ড্রাইভিং লাইসেন্স ছিল। হ্যাঁ গাইস, এই কয়টা ডকুমেন্টস হলেই কিন্তু খুব ইজিলি তুমি নাম্বার প্লেটটা তুলতে পারবে। তো যাই হোক গাইস, যারা যারা আজকে ভিডিওটা দেখে একটু হলেও হেল্প হয়েছে অবশ্যই কমেন্ট জানিও, আর অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করতে হবে এবং কি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দিও। নেক্সট ভিডিওতে আমরা smart card নিয়ে কথা বলবো। আমার ফাইনালি smart card হয়ে গেছে, সেটা নিয়ে ফুল ব্লগ আসবে সামনে। যাই হোক গাইস, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের চারপাশকে ভালো রাখবে। আল্লাহ হাফেজ গাইস।